আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আরমানিজ ইসলামিক স্টুডিওর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওতে আমরা জানব একটি ভুল ধারণা সম্পর্কে। আসুন জেনে নেই সেই ভুল ধারণাটা কি। চাশতের নামাজ আসলেই কি 12 রাকাত? শুরুতেই আপনাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করি। এক ব্যক্তি আরেকজন ব্যক্তিকে আফসোস করে বলতে শুনলেন যে সময় কুলাই না, তাই চাশতের নামাজ পড়তে পারি না। সে বলতেছিল, উজু করে 12 রাকাত চাশতের নামাজ পড়তে তো অনেক সময় লাগে। তো ওই ব্যক্তি তাকে প্রশ্ন করলেন, আসলেই কি চাশতের নামাজ 12 রাকাত পড়তেই হবে? তো প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, এই যে আমাদের একটা ভুল ধারণা, আসলেই কি চাশতের নামাজ 12 রাকাত এবং 12 রাকাতেই পড়তে হবে, নাকি এর মধ্যে কোনো কম বেশি পড়ার সুযোগ আছে? জানবো আজকের এই ভিডিওতে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন এবং তিনি চাশতের নামাজ 8 রাকাত আদায় করলেন। সুবহানাল্লাহ। এরপরে আরেক হাদিসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাশতের নামাজ 4 রাকাত আদায় করেছেন এবং আল্লাহ চাহে তো এর চাইতে বেশিও পড়েছেন। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের যে দেহ রয়েছে, দেহের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের এক একটা জোড়া গ্রন্থি রয়েছে এবং এই প্রত্যেকটা জোড়ার জন্য সদকা রয়েছে। তো এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জোড়ার যে সদাকা, এটা আদায় হয় তাসবিহের মাধ্যমে, তাহলিলের মাধ্যমে, তাহমিদের মাধ্যমে, এরপরে তাকবীরের মাধ্যমেও এই গ্রন্থিগুলোর সাদাকা আদায় হয়। আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, এগুলোর মাধ্যমেও প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গ্রন্থির জোড়ার সাদাকা আদায় হয়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষে যেটি বলেছেন সেটি হলো, কোনো ব্যক্তি যদি একসঙ্গে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জোড়ার সাদাকা আদায় করতে চায়, তাহলে সে যদি চাশতের 2 রাকাত নামাজ আদায় করে, তাহলে তার এই 2 রাকাত নামাজের বিনিময়ে তার শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গের যত জোড়া রয়েছে সকল জোড়ার সদাকা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকের এই হাদিসগুলি থেকে জানতে পারলাম যে চাশতের নামাজ আসলে মূলত একেবারে 12 রাকাতই এটি সহি না, এটি আমাদের একটা ভুল ধারণা। বরং কেউ চাইলে 2 রাকাতও পড়তে পারে, কেউ চাইলে 8 রাকাতও পড়তে পারে, কেউ চাইলে 12 রাকাতও পড়তে পারে, 4 রাকাতও পড়তে পারে। এটা মানুষের সময় অনুযায়ী। যদি কোনো ব্যক্তি দেখে তার হাতে সময় রয়েছে এবং তার মন মানসিকতাও ভালো রয়েছে, শরীরও ভালো রয়েছে, সে পড়লো 12 রাকাত, 8 রাকাত, 6 রাকাত, 4 রাকাত ইচ্ছে। আর যদি এমন দেখা যায় যে সময় একেবারেই কম, 2 রাকাত নামাজ পড়া যাবে, তাহলে 2 রাকাত পড়ে নেবে। কিন্তু এই ভুল ধারণা মনের মধ্যে রেখে এই চিন্তা চেতনা লালন করা যে ১২ রাকাতই পড়তে হবে, এবং এটাকে অনেকে বোঝা মনে করে, যার কারণে অনেকে পড়ে না, এই ভুল ধারণা থাকার কারণে। এই ধারণাটা সঠিক নয়, বরং সঠিক হইল কোনো ব্যক্তি যদি ৮ রাকাত পড়তে চায় ৮ রাকাতও পড়তে পারবে, ৪ রাকাত পড়তে চাইলে ৪ রাকাতও পড়তে পারবে, ২ রাকাত পড়তে চাইলে ২ রাকাতও পড়তে পারবে, কোনো সমস্যা নেই। এই আলোচনাগুলো দ্বারা আমরা এটাই বুঝতে পারলাম। আল্লাহ পাক আমাদের সকলকেই চাশতের নামাজ ভালোভাবে আদায় করার তৌফিক দান করেন। সর্বশেষ আরেকটি বিষয় বলে রাখি, অনেকের হয়তো চাশত নামাজ কোনটা এটা নিয়ে অনেকের মধ্যে ডাউট থাকতে পারে। চাশতের নামাজ হইল ফজরের নামাজ আদায় করার পরে ১৫-২০ মিনিট পরে যে নামাজ আদায় করা হয়, অর্থাৎ সূর্য উদিত হওয়ার পরে যে নামাজ আদায় করা হয় সেটাকে চাশতের নামাজ বলা হয়। এই নামাজ পড়লে অনেক সওয়াব। আল্লাহ পাক আমাদের সকলকেই চাশতের নামাজের পাবন্দি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।